আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে শেয়ার করব মাসিক পরীক্ষা মার্চ দুই হাজার পঁচিশ শ্রেণী দ্বিতীয় বিষয় বাংলা প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে আপনাদের সাথে আমি নমুনা প্রশ্ন এবং যে জানুয়ারি ফেব্রুয়ারি যে প্রশ্নগুলো সেগুলো শেয়ার করেছি। ধারাবাহিকভাবে আপনাদের সাথে যে এপ্রিল পর্যন্ত যে পরীক্ষাগুলো হবে সেই প্রশ্নগুলো শেয়ার করব, যাতে এই প্রশ্নগুলোর প্র্যাকটিসের মাধ্যমে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি হবে সেটি যাতে তাদের একশো নাম্বারের ভিতরে একশো মার্কের প্রশ্নই কমন থাকে। এটা হচ্ছে যেহেতু মার্চ মাসের পরীক্ষা, এটা কিন্তু পঞ্চাশ মার্কের নেওয়া হয়। আমি একটি নমুনা প্রশ্ন শেয়ার করেছি, সেটি কিন্তু একশো মার্কের। সেই প্রশ্নটা এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে প্রস্তুতি নেওয়াতে পারবেন। কারণ অনেক স্টুডেন্ট আছে দ্বিতীয় শ্রেণীর যারা সবকিছু জানে এবং যা বলবেন তাই বলতে পারবে, কিন্তু প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে সেই সম্পর্কে কিন্তু তাদের ধারণা থাকে না। তার জন্য এই প্রশ্নগুলো যদি আপনারা বারবার বাসায় প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল আপনারা ত্রিশ টাকা খরচের মাধ্যমে কিন্তু নিতে পারেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন। আর একটু প্রশ্নটি আপনাদের সাথে দেখালেই বুঝতে পারবেন যে আসলে কিরকম ইম্পর্টেন্ট। এখানে দেওয়া আছে যে কবির নাম সহ একুশের গান কবিতার প্রথম ছয় লাইন লেখো। এরপর আছে যুক্ত বর্ণগুলো ভেঙে দুটি করে শব্দ লেখো, যে কোনো পাঁচটি। এখানে যুক্ত বর্ণ দেওয়া আছে পাঁচের অধিক, এখানে যে কোনো পাঁচটি অ্যান্সার করতে হবে। এরপর কার চিহ্ন দিয়ে দুটি করে শব্দ লেখো, ফাঁকা জায়গায় সঠিক শব্দ বসাও। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো দিয়ে ফাঁকা স্থানগুলো ফিল আপ করতে হবে। এরপর কার চিহ্ন যোগে শব্দ তৈরি করো। এখানে কার চিহ্ন দিয়ে একটি শব্দ তৈরি করতে হবে, আকার, একার, ঋষিকার এগুলো দিয়ে। এরপর ছয় নংয়ে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। সিংহকে কে বাঁচালো? ইঁদুর কিভাবে সিংহকে বাঁচালো? বনের রাজাকে? সিংহের ঘুম ভেঙে গেল কেন? কে ফাঁদে আটকা পড়েছিল? এই ছিল যে মাসিক পরীক্ষা মার্চের যে প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং যারা পরিচিত আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।